দর্শক, আমি এই মুহূর্তে আছি কুমিল্লার দেবিদ্বার উপজেলার একটি নির্বাচন সরঞ্জাম যেখান থেকে বিতরণ করা হচ্ছে সেই একটি উপজেলা থেকে। তো আমরা আপনাদেরকে জানাচ্ছি যে এখানে কিন্তু কুমিল্লার মূলত এগারোটি আসন রয়েছে। সেই এগারোটি আসনে কিন্তু ইতিমধ্যে নির্বাচনের যে সরঞ্জাম তা কিন্তু পৌঁছে দেওয়া হচ্ছে এবং বিভিন্ন কেন্দ্রে কেন্দ্রে কিন্তু এই যে নির্বাচনের যে সরঞ্জাম তা কিন্তু প্রস্তুত করা হচ্ছে। তো আমি আপনাদেরকে জানিয়ে রাখছি যে কুমিল্লার এগারোটি আসন রয়েছে। কুমিল্লা এক যে আসনটি রয়েছে সেটি হচ্ছে যে দাউদকান্দি মেঘনা আসন, সে সেখানে মোট ভোটার রয়েছে চার লাখ আটত্রিশ হাজার ছশো ষোলো জন। এর মধ্যে নারী ভোটার রয়েছে দুই লাখ তেরো হাজার পাঁচশো আঠাশ জন এবং পুরুষ ভোটার রয়েছেন দুই লাখ পঁচিশ হাজার অষ্টআশি জন। কুমিল্লার দুই আসনটি রয়েছে হোমনা তিতাস, এর মধ্যে এর এই আসনে সর্বমোট ভোটার রয়েছে তিন লাখ পঁচাত্তর হাজার ছয়শো সাতষট্টি জন এবং নারী ভোটার রয়েছেন এক লাখ আটাত্তর হাজার চুরানব্বই জন এবং পুরুষ ভোটার রয়েছেন এক লাখ ছিয়ানব্বই হাজার একশো উনিশ জন। কুমিল্লার তিন আসন, সেটা হচ্ছে মুরাদনগর আসন, সেখানে মোট ভোটার রয়েছে পাঁচ লাখ সাত হাজার ছাব্বিশ জন, নারী ভোটার রয়েছেন দুই লাখ, এর মধ্যে মোট ভোটার রয়েছেন পাঁচ লাখ সাত হাজার ছাব্বিশ জন, এর মধ্যে নারী ভোটার রয়েছেন দুই লাখ একচল্লিশ হাজার আটশো সতেরো জন, পুরুষ ভোটার রয়েছেন দুই লাখ আটান্ন হাজার নয়শো পাঁচ জন। কুমিল্লা চার আসন, এটা হচ্ছে দেবিদ্বার উপজেলার আসন। এই আসনটি সারা বাংলাদেশের মধ্যেই কিন্তু একটি আলোচিত আসন, যেখানে এই এনসিপির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ তিনি এই আসনে নির্বাচন করবেন এবং এই আসনে কিন্তু চার চারবারের যিনি সংসদ সদস্য ছিলেন ইঞ্জিনিয়ার মঞ্জুর আহসান মুন্সি, তার ঋণ খেলাপির কারণে কিন্তু সে তার মনোনয়ন বাতিল হয়েছে, যার কারণে তিনি ইতিমধ্যে এই আসনের যিনি গণ গণ অধিকার পরিষদের যিনি প্রার্থী মোহাম্মদ জসিমউদ্দিন, তাকে তিনি সাপোর্ট দিয়েছেন এবং তার পক্ষে তিনি কাজ করছেন। তো এই আসনে মোট ভোটার রয়েছেন চার লাখ দশ হাজার পাঁচশো উনআশি উনপঞ্চাশ জন এবং এর মধ্যে নারী ভোটার রয়েছেন এক লাখ পঁচানব্বই হাজার তিনশো উনিশ জন, পুরুষ ভোটার রয়েছেন দুই লাখ পনেরো হাজার দুইশো সাতত্রিশ জন। এই আসনটিতে ইতিমধ্যে কিন্তু আমি আমি এই আসনে অবস্থান করছি এবং এই আসনে কিন্তু সরঞ্জামগুলো নিয়ে যাওয়া হচ্ছে।
কুমিল্লা পাঁচ আসন, যেটি ব্রাহ্মণপাড়া এবং বুড়িচং, এই আসনে মোট ভোটার রয়েছেন চার লাখ ছিয়াত্তর হাজার একশো বত্রিশ জন। এর মধ্যে পুরুষ ভোটার রয়েছেন দুই লাখ সাতচল্লিশ হাজার একশো একশো পঞ্চান্ন জন, নারী ভোটার দুই লাখ উনত্রিশ হাজার সতেরো জন। কুমিল্লা ছয়, এটি একটি আলোচিত আসন কুমিল্লা সদর উপজেলা নিয়ে। এই আসনে মোট ভোটার রয়েছেন ছয় লক্ষ চুয়াল্লিশ হাজার সাতশো সাতাত্তর জন, পুরুষ ভোটার রয়েছেন তিন লাখ চব্বিশ হাজার একশো পঁচানব্বই জন। এর মধ্যে নারী ভোটার রয়েছেন তিন লাখ বিশ হাজার সাতশো সাতশো পঁচাত্তর জন। কুমিল্লার চান্দিনা, এটি হচ্ছে কুমিল্লার সাত আসন, এই আসনটি রয়েছে, এই আসনে মোট ভোটার রয়েছেন তিন লাখ উনত্রিশ হাজার একশো ছেষট্টি জন। এর মধ্যে পুরুষ ভোটার রয়েছেন এক লাখ উনসত্তর হাজার তিনশো একষট্টি জন, নারী ভোটার রয়েছেন এক লাখ উনপঞ্চাশ হাজার সাতশো একানব্বই জন। কুমিল্লা আট আসন বরুড়া আসন, এটি হচ্ছে যে মোট ভোটার রয়েছেন তিন লাখ আশি হাজার আটশো তেত্রিশ জন। এর মধ্যে নারী ভোটার রয়েছেন এক লাখ চৌরাশি হাজার সাতশো বত্রিশ জন, পুরুষ ভোটার রয়েছেন এক লাখ ছিয়ানব্বই হাজার আটান্ন জন। কুমিল্লার নয় আসন, যেটি লাকসাম মনোহরগঞ্জ, আসনটিতে মোট ভোটার রয়েছেন চার লাখ আটাত্তর হাজার তিনশো পঁয়ত্রিশ জন, নারী ভোটার রয়েছেন দুই লাখ তিরিশ হাজার সাতশো উনপঞ্চাশ জন, পুরুষ ভোটার রয়েছেন দুই লাখ সাতচল্লিশ হাজার সাতশো পঁয়ষট্টি জন। তো কুমিল্লা যে দশ আসন, এই আসনটি হচ্ছে যে কুমিল্লার নাঙ্গলকোট এবং লাকসাম, নাঙ্গলকোট এবং নিয়ে আসনটি লালমাই নিয়ে আসনটি, এই আসনটি মোট ভোটার রয়েছেন পাঁচ লাখ ছিয়াত্তর হাজার দুইশো সাতাশ জন। এর মধ্যে নারী ভোটার রয়েছেন দুই লাখ উনষাট হাজার পাঁচশো উনসত্তর জন, পুরুষ ভোটার রয়েছেন দুই লাখ ছিয়াত্তর হাজার সাতশো সাতচল্লিশ জন। কুমিল্লা এগারো আসন, যেটি কুমিল্লা জামাতের যিনি নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল মোহাম্মদ তাহের, তিনি এই আসনে এই আসনে প্রার্থিতা নির্বাচন করবেন। তার আসনটি কুমিল্লা চৌদ্দগ্রাম আসন, সেই আসনে মোট ভোটার রয়েছেন দুই লক্ষ চার লক্ষ একুশ হাজার ছয়শো বত্রিশ জন, নারী ভোটার রয়েছেন দুই লাখ আট দুই লাখ চার হাজার সাতশো পাঁচ জন। এর মধ্যে পুরুষ ভোটার রয়েছেন দুই লাখ ষোলো হাজার নয়শো তেইশ জন। আমি জানিয়ে রাখছি যে কুমিল্লায় মোট সর্বমোট ভোটার রয়েছেন উনপঞ্চাশ হাজার বিরানব্বই হাজার তিনশো দশ জন। এর মধ্যে নারী ভোটার রয়েছেন চব্বিশ লাখ চব্বিশ লাখ আঠারো হাজার সাতশো সাতাশি জন। এর মধ্যে পুরুষ ভোটার রয়েছেন পঁচিশ লাখ তিয়াত্তর হাজার চারশো তিরানব্বই জন। আমি আবারও বলছি, কুমিল্লার সর্বমোট ভোটার রয়েছে উনপঞ্চাশ লাখ বিরানব্বই হাজার তিনশো দশ জন। নারী ভোটার রয়েছেন চব্বিশ লাখ আঠারো হাজার সাতশো সাতাশি জন এবং পুরুষ ভোটার রয়েছেন পঁচিশ লাখ তিয়াত্তর হাজার চারশো তিরানব্বই জন। আমরা যদি জানিয়ে রাখছি যে আপনাকে যে ইতিমধ্যে কিন্তু তাদের যে এই কুমিল্লার চার আসনের যে মালামাল রয়েছে সে মালামাল কিন্তু ইতিমধ্যে বিভিন্ন কেন্দ্রে কেন্দ্রে পৌঁছে দেওয়া হচ্ছে এবং এখানে কিন্তু যারা রয়েছেন বাইরে কিন্তু এখানে <clears throat> যারা স্বেচ্ছাসেবী এবং আনসার বাহিনী রয়েছেন তারাও কিন্তু এখানে জড়ো হয়েছেন এবং তারা মালামাল বিভিন্ন কেন্দ্রে নেওয়ার জন্য অপেক্ষা করছেন। আমি আপনাদেরকে দেখে দেখাচ্ছি যে আজকে কিন্তু এই কুমিল্লার যেই চার আসনটি, এটা কিন্তু একটা আলোচিত আসন। সারা বাংলাদেশে কিন্তু এই এই আসনে তাকিয়ে আছে তারা তারা কিভাবে কিন্তু এই এই নির্বাচনটা কিন্তু এখানে একটা উৎসব মুখর পরিবেশ কিন্তু দেখা যাচ্ছে। তারা কিন্তু ইতিমধ্যে এখানে বিভিন্ন আনসার বাহিনীর সদস্যরা কিন্তু তারা নির্বাচনের যেই কার্যক্রম তারা চালিয়ে যাচ্ছেন এবং এখানে মালামাল বিভিন্ন কেন্দ্রে কেন্দ্রে নেওয়ার জন্য কিন্তু তারা প্রস্তুতি গ্রহণ করছেন। ইতিমধ্যে আমি যিনি এই উপজেলার যিনি রিটার্নিং কর্মকর্তা জনাব রাকিবুল হাসান রাকিবুল ইসলাম, তার সঙ্গে আমি কথা বলেছি। তিনি বলেছেন ইতিমধ্যেই কিন্তু আজকের মধ্যেই তার নির্বাচনী যে কাজ তিনি শেষ করেছেন এবং যারা প্রিজাইডিং অফিসার রয়েছেন এবং পোলিং অফিসার রয়েছেন তাদের সাথে তিনি দফায় দফায় কথা বলছেন এবং নির্বাচনের যে আচরণ বিধি বা নির্বাচনের যে কার্যক্রম তিনি বুঝিয়ে দিচ্ছেন এবং দফায় দফায় কিন্তু তিনি মিটিং করছেন, সভা সমাবেশ করছেন। তো আসলে এই কুমিল্লার চার যে আসনটি রয়েছে সেই আসনটি কিন্তু ইতিমধ্যে একটি আলোচিত আসন রয়েছে। এই আসনে কিন্তু মানুষ তাকিয়ে আছে যে এই কুমিল্লার চার আসনটি আসলে কোন দিকে যাচ্ছে। তো এ ছিল কুমিল্লার সর্বশেষ খবর।